আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ত্বকের পরিচর্যার জন্য কত রকম যে টেকনোলজি বেরিয়েছে তার কোনো শেষ নাই। আপনারা দেখেন যে মেশিনটা দেখতে পাচ্ছেন NIR machine, এই মেশিনটা কিন্তু সচরাচর খুব কম দেখা যায়। হাইড্রা ফেসিয়াল, এটা আপনারা যেখানে সেখানে দেখে দেখবেন। যারা স্কিনের অ্যাস্থেটিক পারপাজে বা লেজার সেন্টারে যাচ্ছেন এই মেশিনটা দেখছেন কিনা আপনাদের কাছে প্রশ্ন থাকলো। যত অ্যাডভান্সড লেজার টেকনোলজি আছে সব শশী স্কিন কেয়ারে। আজকের বিষয়, আমরা ফেস যদি কোলাজেন বুস্টার করতে চাই আমাদের মুখে বা ফেসে, আর skin rejuvenation করতে চাই, সেই ক্ষেত্রে পিআরপির ভূমিকা কি? পিআরপি আজকাল খুব অজস্র আশেপাশেই দেখতে পাওয়া যায়, অর্থাৎ প্লাটিলেট রিচ প্লাজমা যাকে দেওয়া হবে তার ব্লাড নেওয়া হয় অল্প পরিমাণে, নিয়ে সেন্ট্রিফিউজ করা হয়, করে উপরের গ্রোথ ফ্যাক্টরটাকে ফেসে দেওয়া হয়। ফেসে দেওয়ার পরে কি হবে, ফেসের মধ্যে আমাদের ব্যাড লাইফস্টাইল কারণে অথবা আমাদের বিভিন্ন কারণ, বয়স হয়ে যাওয়ার কারণে অথবা কসমেটিক বাজে জিনিস ব্যবহার করার কারণে আমাদের যে ত্বকের মধ্যে কোলাজেন ফাইবার ডিস্ট্রয় হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এই জিনিসকে বুস্ট করে, পাশাপাশি skin tightening করে। সাধারণত পিআরপি দিতে গেলে দেখা যায় কি যে পিআরপি দেওয়ার ডাউন টাইম সাথে সাথে কি করে মুখটা একটু টাইটেনিং বোঝা যায় স্বাভাবিক থেকে। এর পরের সপ্তাহে কি করে মুখ সফট হয়ে যায়। দ্বিতীয় সপ্তাহে কি করে গ্লো করে, আকর্ষণীয় করে ফেসকে। কেন ওই যে কোলাজেনগুলো রিপেয়ার করতে একটু টাইম লাগে। এখন আমি যে কথাটা বললাম যে গ্লো করার, কোলাজেন বুস্ট আপ করার, রিজুভিনেট করার অনেক রকম পদ্ধতি আছে। রিজুভিনেশনের পিআরপির মাধ্যমে কি হয়, পিআরপি দিলে কি হয়, এখানে আমি যে কথাগুলো বলতেছি সেটা কাজ হবে কি না হবে সেটা ডিপেন্ড করে কতগুলো ফ্যাক্টরের উপর। নাম্বার ওয়ান, আমি ব্লাডটারে যে সেন্ট্রিফিউজ করতেছি ওর সেন্ট্রিফিউজটা ঠিকমতো হচ্ছে কিনা, গ্রোথ ফ্যাক্টরটা ঠিকমতো নিতে পারতেছে কিনা, গ্রোথ ফ্যাক্টরটা ঠিকমতো জায়গা মতো ইনজেক্ট করতে পারতেছে কিনা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমার কাছে অনেকে আসতেছেন, স্যার অমুক জায়গা পিআরপি নিয়েছি, তমুক জায়গা পিআরপি নিয়েছি, কাজ হচ্ছে না। শশী স্কিন কেয়ার আসে কাজ হচ্ছে কেন? সঠিক। দ্বিতীয় নম্বর, যারা face prp নেবেন সেই টাইমে আসার ক্ষেত্রে আপনাকে সানলাইটটাকে, ডাইরেক্ট সানলাইটটাকে একটু অ্যাভয়েড করতে হয়।
তারপর কি বডিকে হাইড্রেটেড করতে হয়। ডিহাইড্রেট থাকলে কাঙ্ক্ষিত ফলাফল নাও আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত পানি খেতে হয়, মেকআপ বর্জন করতে হয়। তখন কি করতে হয়, যখন আসবেন ফেসকে ক্লিন করে আসতে হয়, মেকআপ বর্জন। ব্লাড থিনার যারা ইউজ করেন, অ্যাসপ্রিন জাতীয় ওষুধ বা NSAID জাতীয় ওষুধ, সেই ওষুধগুলো কয়েকদিনের জন্য স্টপ রাখতে হয়। কথা বোঝা গেছে? যে আমি যে পিআরপিতে বলতেছি যে পিআরপি দেওয়ার সাথে সাথে আপনি কি করবেন, 2 সপ্তাহ পরে গ্লো করবে, রিজুভিনেশন করবে, কোলাজেনকে বুস্ট করবে, এগুলো করতে গেলে এই জিনিসগুলো অ্যাসিস্ট হিসাবে কাজ করে। এগুলো যদি আপনি করেন, এর সাথে পিআরপি দেন এবং পিআরপিটা যদি দক্ষ হাতে দেন তাহলে হবে। পাশে কি করতে হয়, যারা পিআরপি নিলেন, নেওয়ার পরবর্তী স্টেজে কি করতে হয়, 1 সপ্তাহ ডাইরেক্ট সানলাইটকে অ্যাভয়েড করতে হয়। পাশে কসমেটিক ব্যবহার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হয়। এরপরে রোদে গেলেই সানব্লক ইউজ করতে হয়। বলে স্যার এত জটিলতা, ভাই জটিলতা তো রূপকে সৌন্দর্য রাখতে গেলে এতটুকু তো করতে হবে। কাজেই এই জাতীয় যারা face prp নিচ্ছেন বিভিন্ন জায়গায়, বাট skin rejuvenation হচ্ছে না, বয়স ধরে রাখা যাচ্ছে না, বয়স অনেকে কি স্যার আমার বয়স হয়ে গেছে বুড়িয়ে যাচ্ছি, তাকে আমি ধরে রাখতে চাই, রেজুভিনেশন করতে চাই, সেই রেজুভিনেশন করার ক্ষেত্রে অন্যতম একটা মাধ্যম পিআরপি। পিআরপি নিলে স্যার পিআরপি নেওয়ার পরে রেডনেস, হ্যাঁ রেডনেস থাকতে পারে, 2-3 দিন থাকে, সর্বোচ্চ 1 সপ্তাহ পর্যন্ত থাকতে পারে, কাজে এরপরে আর থাকে না যদি দক্ষ জায়গা থেকে নেন। প্রত্যেকটা কথার সাথে আমি দক্ষ বলি কেন? কেন আমার কাছে অনেকে আসতেছেন যে স্যার কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না কেন? আপনি যেখান থেকে নিচ্ছেন সেখানে সেন্ট্রিফিউজটা ঠিকমতো হচ্ছে না, গ্রোথ ফ্যাক্টরটা ঠিকমতো হচ্ছে কিনা সন্দেহ আছে। নেওয়ার পরে এই যে কন্ডিশনগুলো বলতেছি, কন্ডিশনগুলো ফলো করা হচ্ছে কিনা সন্দেহ। কাজেই আমরা যদি কোলাজেনকে বুস্ট করতে চাই, আমরা যদি স্কিনকে রেজুভিনেশন করতে চাই, পিআরপি একটা সুন্দর মাধ্যম। পাশাপাশি এই যে NIR যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই NIR মেশিনটাকে কি করা হয়, যারা অ্যাডভান্স লেভেলের রূপচর্চা করেন, অর্থাৎ মুখকে ভিশাপ করতে চান, এখানে NIR মাধ্যমে দেওয়া হয়। কেন এরকম স্কিনের যত রকম লেজার আছে, যত রকম এরকম মেশিন আছে, সবগুলো স্কিন শশী স্কিন কেয়ারে আছে। শশী স্কিন কেয়ারের মাধ্যমে কি ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে এখানে এই জাতীয় ট্রিটমেন্ট দেওয়া হয়। এবং আমাদের এখানে যিনি করেন, মেশিন অপারেট করেন, যিনি পিআরপি দেন, প্রত্যেকটা প্রসিডিউর মেনটেন করা হয়, নিদান পক্ষে এমবিবিএস ডাক্তার, সেই জন্য রেজাল্ট আসে। কাজেই যারা skin rejuvenation বা কোলাজেনকে বুস্ট করতে চান, বয়সকে ধরে রাখতে চান, গ্লো করতে চান পিআরপির মাধ্যমে, তাদের একটা আশ্বস্ত স্থান বা আস্থার স্থান suoxi skin care.
আসার পূর্বে অবশ্যই নিচের ফোন নম্বরে সিরিয়াল দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আমাদের এই সেন্টারটা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত শুক্র শনিবার সহ সব দিন খোলা থাকে। কাজেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্যার আজ যে পাবো কি পাবো না, সিরিয়াল নম্বর দিয়ে সরাসরি চলে আসে। চলে আসার পর সুবিধা, এখানে তো সুবিধা কি, নেওয়ার পরে এক মাস পরে আবার করেন। কাজেই আমি বিভিন্ন জায়গা থেকে আসে দিনে দিনে চলে যান, Dhaka থাকার প্রয়োজন নাও পড়তে পারে। আর আশেপাশে যারা আসছেন তারা আসে এরকমভাবে ট্রিটমেন্ট নিচ্ছেন, উপকার পাচ্ছেন। এই যেহেতু ট্রিটমেন্ট যারা বিভিন্ন জায়গায় নিচ্ছেন বা কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, তাদেরা শশী হাসপাতালে আসে, গাইডলাইনটা ফলো করেন, ট্রিটমেন্টটা নেন, ইনশাল্লাহ দেখবেন অন্য অন্য জায়গা থেকে বেটার রেজাল্ট আসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.